বিধানসভার আইন মানে না বিরোধী দল বিজেপি, বাঙালি বিরোধী, বাংলা বিরোধী, সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি প্রথমে ধিক্কার জানাই বিজেপি এমএলএদের, যারা নিজেদের বক্তৃতা সময় থাকে না প্রেজেন্ট, তা সত্ত্বেও আমরা অ্যালাউ করেছি তাদের বক্তৃতা দেওয়ার জন্য। আমি আমার সময় কেটেও তারপরেও দেখুন, বাংলা বিরোধী এরা বাংলা ভাষা নিয়ে আলোচনা চায় না, এরা বাংলা ভাষার উপর অত্যাচার করে, অ্যান্টি বেঙ্গলি, যাতে মানুষ আমাদের কথা শুনতে না পায়। সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি, কিন্তু মনে রাখবেন, শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ, এক পক্ষের নয়। আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন, আমাদের কথা শুনবার প্রয়োজন নেই। মাননীয় অধ্যক্ষ যে কথা বলেন আমরা সেটা শুনে চলি।
বাংলার কণ্ঠরোধের চেষ্টা করছে বিজেপি, বাংলা এসব চলবে না, চ্যালেঞ্জ মমতার।
বলছি না তাই ভদ্রতা করে, না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে স্যার এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না, ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো।
বাংলা বাঙালিকে অপমান করছে বিজেপি, সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি হাউসের সবার পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এরা জেনে শুনেই আমার কথা যাতে মানুষ শুনতে না পারে, আমার কণ্ঠরোধ করবার জন্য এদের এই কর্মসূচি। সকালে কিন্তু ওরা ছিল না, ওরা এসছে, আমি আসার কিছুক্ষণ আগে ওদের নাম ডেকেছেন, ওরা কিন্তু তখন বক্তব্য রাখেনি। কিন্তু তারপরও স্যার আমি আপনাকে অনুরোধ করেছিলাম যে ওদের বলতে দেওয়া হোক। তারপরে নিজেদের যেই বলা শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এটা বাঙালির ইস্যু, এটা বাংলার ইস্যু, আমি বলবোই, আমার কণ্ঠ চুপ করে রাখা যাবে না, বাংলার কণ্ঠ রোধ করা যাবে না, বাঙালির কণ্ঠ রোধ করা যাবে না।
বাংলার ভোটে এবার গোল খাবে বিজেপি, কটাক্ষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
One two three four, B J P সবচেয়ে বড় চোর, আজকে চোরদের সর্দার। ওয়ান টু থ্রি ফোর, আগামী দিন হবে গোল, গোল খাবে গোল, মানুষের গোল, এক জোড়া জিততে পারবে না। বাংলাকে অপমান করে মোদি চোর, গদি চোর, মোদি চোর, বিজেপি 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 চোর। সবাই স্লোগান দাও, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর, বিজেপি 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 চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরদের দল, ডাকাতদের দল।
বিধানসভার কক্ষে এদিন তৃণমূল বিধায়কদেরও সতর্ক করেন মুখ্যমন্ত্রী।
এই করলেন, যাও জায়গায় যাও, যাও জায়গায় যাও। আমি বারণ করছি, বেশি পাকামো মেরো না। তোমরা বিজেপি নও, তোমরা তৃণমূল। বাংলার সম্মান তোমাদের সম্মান, বাংলাকে বিজেপি অসম্মান করে, তোমরা করো না। তোমরা যাও, আমি একাই একশো ওদের সব কটাকে সামলানোর জন্য। তোমরা বসো। এই আমাদের কেউ থাকবে না ওখানে, আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে। যাও চেয়ারে যাও, প্রত্যেকে চেয়ারে যাও। বি ডিসিপ্লিন, বি ডিসিপ্লিন, পায়ে পা লাগিয়ে ঝগড়া করবে না। নয় না জায়গায় যাও। আমি কিন্তু নাম নিয়ে এবার বলবো, স্পিকার কিন্তু তাকে এক্সপেল করে দেবে, সাসপেন্ড করে দেবে।
নীল গোস্বামী, নীল গোস্বামী,
যারা বসবেন না, আমি কিন্তু স্পিকারকে অনুরোধ করবো সাসপেন্ড করতে, সে আমাদেরই হোক আর ওদেরই হোক।
প্লিজ আপনারা বসুন।
সাসপেন্ড।